আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার 19 নম্বর আয়াতের ভিতরে বলেন, আমার ভাইয়েরা,
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার 19 নম্বর আয়াতের ভিতরে বলেন, আমার ভাইয়েরা,
আল্লাহ পাক রব্বুল আলামিন একজন স্ত্রীকে কেমন হক দিয়েছেন স্বামীর উপরে, সেই হকগুলো আদায় করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন একজন স্ত্রীকে কেমন হক দিয়েছেন স্বামীর উপরে, সেই হকগুলো আদায় করতে হবে।
দুজন যখন বসবাস করবেন দুজনের ভিতরে সৎ আচরণ থাকতে হবে, সৎ ব্যবহার থাকতে হবে।
দুজন যখন বসবাস করবেন দুজনের ভিতরে সৎ আচরণ থাকতে হবে, সৎ ব্যবহার থাকতে হবে।
সেই কথাটা আল্লাহ পাক সূরা নিসার 19 নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়াশিরুহুন্না বিল মা'রুফ ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআ ওয়া জাআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা।
সেই কথাটা আল্লাহ পাক সূরা নিসার 19 নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়াশিরুহুন্না বিল মা'রুফ ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআ ওয়া জাআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা।
আল্লাহ পাক বলেন, ওয়াশিরুহুন্না বিল মা'রুফ, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমাদের যারা স্ত্রী আছে তাদের সাথে তোমরা সৎ আচরণ করো, তাদের সাথে তোমরা ভালো আচরণ করো।
আল্লাহ পাক বলেন, ওয়াশিরুহুন্না বিল মা'রুফ, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমাদের যারা স্ত্রী আছে তাদের সাথে তোমরা সৎ আচরণ করো, তাদের সাথে তোমরা ভালো আচরণ করো।
আল্লাহ পাক বলেন, ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআ, যদি তোমার স্ত্রীদের ভিতরে দেখো কোনো একটা বিষয় তোমাদের কাছে খারাপ লেগেছে, তাদের কোনো আচরণ তোমাদের কাছে খারাপ লেগেছে, বা তাদের কোনো কাজ তোমাদের কাছে খারাপ লেগেছে, এজন্য তোমরা তাকে খারাপ কোনো কিছু বলো না।
আল্লাহ পাক বলেন, ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআ, যদি তোমার স্ত্রীদের ভিতরে দেখো কোনো একটা বিষয় তোমাদের কাছে খারাপ লেগেছে, তাদের কোনো আচরণ তোমাদের কাছে খারাপ লেগেছে, বা তাদের কোনো কাজ তোমাদের কাছে খারাপ লেগেছে, এজন্য তোমরা তাকে খারাপ কোনো কিছু বলো না।
আল্লাহ পাক বলেন, ওয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা, তোমরা মনে করতে পারো তার সেই কাজটা আমার কাছে খারাপ হতে পারে, সেই কাজটা খারাপ, তাকে তোমরা কোনো কিছু বলো না, বরঞ্চ ওই খারাপ কাজটার ভিতরেও তোমার জন্য কল্যাণ কোনো কিছু আল্লাহ রেখে দিয়েছে।
আল্লাহ পাক বলেন, ওয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা, তোমরা মনে করতে পারো তার সেই কাজটা আমার কাছে খারাপ হতে পারে, সেই কাজটা খারাপ, তাকে তোমরা কোনো কিছু বলো না, বরঞ্চ ওই খারাপ কাজটার ভিতরেও তোমার জন্য কল্যাণ কোনো কিছু আল্লাহ রেখে দিয়েছে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, একজন স্বামী ভালো কিনা খারাপ, যদি কোনো স্ত্রী তার স্বামীর পক্ষে রায় দেয়, একজন স্বামী মারা গেল, ওই স্বামীর পক্ষে যদি কোনো স্ত্রী রায় দেয় আমার স্বামীটা ভালো ছিল, এই কথাটা যদি কোনো স্ত্রী তার স্বামীর পক্ষে বলে, স্বামী মারা গিয়েছে, হাজার হাজার মানুষের ভিতরে অথবা বাড়ির ভিতরে মহিলাদের কাছে বলল আমার স্বামী সবচাইতে ভালো মানুষ ছিল, এই দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ স্বামী হিসেবে ছিল আমার স্বামী, এরকম কোনো সার্টিফিকেট যদি কোনো স্ত্রী দিতে পারে, এমন কোনো কথা যদি কোনো স্ত্রী বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই স্ত্রীর সাক্ষীটা স্বামীর জন্য জান্নাতে যাওয়ার একটা রাস্তা হয়ে যায়।
আমার ভাইয়েরা, একজন স্বামী ভালো কিনা খারাপ, যদি কোনো স্ত্রী তার স্বামীর পক্ষে রায় দেয়, একজন স্বামী মারা গেল, ওই স্বামীর পক্ষে যদি কোনো স্ত্রী রায় দেয় আমার স্বামীটা ভালো ছিল, এই কথাটা যদি কোনো স্ত্রী তার স্বামীর পক্ষে বলে, স্বামী মারা গিয়েছে, হাজার হাজার মানুষের ভিতরে অথবা বাড়ির ভিতরে মহিলাদের কাছে বলল আমার স্বামী সবচাইতে ভালো মানুষ ছিল, এই দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ স্বামী হিসেবে ছিল আমার স্বামী, এরকম কোন সার্টিফিকেট যদি কোনো স্ত্রী দিতে পারে, এমন কোন কথা যদি কোনো স্ত্রী বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই স্ত্রীর সাক্ষীটা স্বামীর জন্য জান্নাতে যাওয়ার একটা রাস্তা হয়ে যায়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তিরমিজি শরীফের হাদিস 3895 নম্বর হাদিসের ভিতরে বলেন, আল্লাহ রসুল বলেন, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি।
তিরমিজি শরীফের হাদিস 3895 নম্বর হাদিসের ভিতরে বলেন, আল্লাহ রাসূল বলেন, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি।
আল্লাহ রসুল বলেন, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমাদের ভিতরে সবচাইতে উত্তম মানুষ হলো ওই ব্যক্তি, খায়রুকুম লিআহলিহি, যেই ব্যক্তিটা তার পরিবারের কাছে উত্তম।
আল্লাহ রাসূল বলেন, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমাদের ভিতরে সবচাইতে উত্তম মানুষ হলো ওই ব্যক্তি, খায়রুকুম লিআহলিহি, যেই ব্যক্তিটা তার পরিবারের কাছে উত্তম।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল আরো বলেন, ওয়া আনা খায়রুকুম লিআহলি, যেমনি ভাবে আমি রসুল আমার পরিবার আমার আহলিয়ার কাছে উত্তম।
আল্লাহ রাসূল আরো বলেন, ওয়া আনা খায়রুকুম লিআহলি, যেমনি ভাবে আমি রাসূল আমার পরিবার আমার আহলিয়ার কাছে উত্তম।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলেন, ওয়া ইযা মাতা সাহিবুকুম ফাদাউহু।
আল্লাহ রাসূল বলেন, ওয়া ইযা মাতা সাহিবুকুম ফাদাউহু।
আল্লাহ রসুল বললেন, যে স্ত্রীরা বলবে আমার স্বামী ভালো ছিল, ওই স্ত্রীর সাক্ষীটা আল্লাহ রসুল বলেন তার স্বামীর জন্য জান্নাতে যাওয়ার জন্য সহজ হয়ে যায়।
আল্লাহ রাসূল বললেন, যে স্ত্রীরা বলবে আমার স্বামী ভালো ছিল, ওই স্ত্রীর সাক্ষীটা আল্লাহ রাসূল বলেন তার স্বামীর জন্য জান্নাতে যাওয়ার জন্য সহজ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
ওয়াইদা মাতা সাহিবুকুম ফাদাউহু, আর তার স্বামী যখন মারা যায় আল্লাহ রসুল নির্দেশ দিলেন, ও স্ত্রীরা তোমরা তোমার স্বামীর জন্য দোয়া করো।
ওয়াইদা মাতা সাহিবুকুম ফাদউহু, আর তার স্বামী যখন মারা যায় আল্লাহ রাসূল নির্দেশ দিলেন, ও স্ত্রীরা তোমরা তোমার স্বামীর জন্য দোয়া করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে খয়রুকুম খয়রুকুম লিআহলিহি, আল্লাহ রসুল বলেন তোমার স্ত্রীর কাছে যে ব্যক্তি, তুমি যদি তোমার স্ত্রীর কাছে উত্তম হও, ভালো মানুষ হও, তাহলেই তুমি দুনিয়ার ভিতরে সবচাইতে উত্তম মানুষ।
তাহলে খয়রুকুম খয়রুকুম লিআহলিহি, আল্লাহ রাসূল বলেন তোমার স্ত্রীর কাছে যে ব্যক্তি, তুমি যদি তোমার স্ত্রীর কাছে উত্তম হও, ভালো মানুষ হও, তাহলেই তুমি দুনিয়ার ভিতরে সবচাইতে উত্তম মানুষ।
কে বলছেন?
কে বলছেন?
জোরে বলেন, কে বলছেন?
জোরে বলেন, কে বলছেন?
আল্লাহর কথাগুলো একটু বুঝেন।
আল্লাহর কথাগুলো একটু বুঝেন।
এই যে বলছি না শুরুতেই যে আজকে আপনাদের পক্ষে কথা হবে না, আজকে মা বোনদের পক্ষে কথা।
এই যে বলছি না শুরুতেই যে আজকে আপনাদের পক্ষে কথা হবে না, আজকে মা বোনদের পক্ষে কথা।
কাদের পক্ষে?
কাদের পক্ষে?
মা বোনদের পক্ষে কথা।
মা বোনদের পক্ষে কথা।
অর্থাৎ এই হকের দাবিগুলো আপনাদের কাছে মা বোনেরা চায়, এই হকগুলো আপনাদের আদায় করতে হবে।
অর্থাৎ এই হকের দাবিগুলো আপনাদের কাছে মা বোনেরা চায়, এই হকগুলো আপনাদের আদায় করতে হবে।
তাহলে প্রথম নাম্বার কি?
তাহলে প্রথম নাম্বার কি?
সৎ ব্যবহার করতে হবে। কি ব্যবহার?
সৎ ব্যবহার করতে হবে। কি ব্যবহার?
ভালো আচরণ করতে হবে, স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করতে হবে।
ভালো আচরণ করতে হবে, স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করতে হবে।
সে কথাটা আমার আল্লাহ বলেছেন, তার রসুলও বলেছেন।
সে কথাটা আমার আল্লাহ বলেছেন, তার রসুলও বলেছেন।
নবীজি বলেন, তোমাদের ভিতরে দুনিয়ার ভিতরে সর্ব উত্তম মানুষ হলো তারা যারা তাদের আহলিয়া, তাদের পরিবার, অর্থাৎ নিজের স্ত্রীর কাছে যেই স্বামী ভালো, এইটাই আমি রসুল গ্যারান্টি দিয়ে বললাম, সার্টিফিকেট দিলাম, সেই মানুষটা, সেই পুরুষটা পৃথিবীর ভিতরে সবচাইতে উত্তম মানুষ।
নবীজি বলেন, তোমাদের ভিতরে দুনিয়ার ভিতরে সর্বোত্তম মানুষ হলো তারা যারা তাদের আহলিয়া, তাদের পরিবার, অর্থাৎ নিজের স্ত্রীর কাছে যেই স্বামী ভালো, এইটাই আমি রসুল গ্যারান্টি দিয়ে বললাম, সার্টিফিকেট দিলাম, সেই মানুষটা, সেই পুরুষটা পৃথিবীর ভিতরে সবচাইতে উত্তম মানুষ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল শিখিয়ে দিলেন, ওয়াইজা মাতা সাহিবুকুম ফাদাউ, অর্থাৎ তোমার সাথী, তোমার সঙ্গী যদি মারা যায়, যদি স্বামী মারা যায় স্ত্রী তার জন্য দোয়া করবে, আর স্ত্রী যদি মারা যায় তার জন্য কে দোয়া করবে?
আল্লাহ রসুল শিখিয়ে দিলেন, ওয়াইজা মাতা সাহিবুকুম ফাদউ, অর্থাৎ তোমার সাথী, তোমার সঙ্গী যদি মারা যায়, যদি স্বামী মারা যায় স্ত্রী তার জন্য দোয়া করবে, আর স্ত্রী যদি মারা যায় তার জন্য কে দোয়া করবে?
স্বামী দোয়া করবে।
স্বামী দোয়া করবে।